আজকে ছাব্বিশে জানুয়ারি দুপুরবেলা আমরা প্ল্যান করেছি যে আমরা একটা আশ্রমে যাব। আশ্রমটা অনেকদিন যাওয়া হয়নি, আমি তো জাস্ট ঘর থেকে বেরাই না। যেইটুকুনি যেইটুকুনি ভিডিও দেখেছেন আপনারা সবই বলতে গেলে আমার আশেপাশে। আজকে একটুখানি দূরে যাব, গিয়ে ওই আশ্রমে যাব। আশ্রমটায় অনেক কিছু ব্যাপার নতুন হয়েছে, সেই আশ্রমে আমি যাচ্ছি। আজকে সেই আশ্রমের ভিডিওটা দেখাবো। চলুন বন্ধুরা যাচ্ছি, আবার আশ্রমটা গিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে বা কথা হবে
Six months later.
আশ্রমে। আর আশ্রমটার নাম হচ্ছে ত্রিভুবন পুরী। এটা হচ্ছে গোবরার প্ল্যাটফর্ম থেকে নেবে কিছুক্ষণ এলেই, পাঁচ মিনিটের মধ্যে এলে চণ্ডীতলা আর গোবরা বীজখানে পড়েই মানে আশ্রমটা। আর আশ্রমটা চলুন আপনাদের দেখাচ্ছি আশ্রমটা কেমন, আসুন
A few moments later.
বন্ধুরা। এটা হচ্ছে আশ্রম। এটা এখন নতুন নতুনভাবে সেজে উঠেছে আশ্রমটা, নতুনভাবে। আপনারা দেখে বলবেন আশ্রমটা কেমন লাগছে। বন্ধুরা দেখুন আশ্রমটা এত সুন্দর আছে, এখন নতুনভাবে গড়ে উঠেছে। বন্ধুরা দেখুন আশ্রমটা এখন নতুনভাবে গড়ে উঠেছে। তো চলুন বন্ধুরা কি কি ঠাকুর আছে আপাতত দেখা যাক, কারণ হচ্ছে নতুন নতুন গড়ে উঠছে যেহেতু ঠাকুর আরও আসবে। ওখানে এখনো দুটো সিংহাসন ফাঁকা রয়েছে, আপনারা হয়তো দেখতে পাবেন। চলুন বন্ধুরা আমরা ভেতরে ওটা ঢুকছি, তখন হয়তো দেখা যাবে। আসুন বন্ধুরা। চলুন বন্ধুরা আমরা ঢুকে গেলাম এখন আশ্রমের ভেতরে। মন্দিরটা একটা সুন্দর ঘন্টা রয়েছে বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আমাদের মহাশিবলিঙ্গ, আমরা শিবলিঙ্গ বলে জানি, এখানে মহাশিবলিঙ্গ। আর বন্ধুরা এখানে হনুমান হনুমান বাবাজির মন্দির, হনুমান বাবাজির মন্দির, হনুমান বাবাজির মূর্তিটা রয়েছে। আর এখানে এখনো ফাঁকা রয়েছে, হয়তো আরো নতুন নতুন ঠাকুর আসবে, আমি আপাতত জানি না কি কি ঠাকুর আছে আসবে এখানে। আমি যেটুকুনি জানি আপনাদের সেইটুকুনি বলে রাখলাম। আর এখানে মহারাজজি, এখানে মহারাজজি খুবই ভালো, কারণ হচ্ছে আমাদের পারমিশন দিয়েছে যে এরকম ভিডিও করা যাবে, আর সেই কারণে আমি ভিডিওটা করছি। আর বন্ধুরা অবশ্যই চ্যানেলটা যদি ভালো লাগে অনুরোধ করছি আপনারা একটুখানি হলেও লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আমার খুবই উৎসাহটা বাড়বে। আর বন্ধুরা আপনারা বলবেন যে এই মন্দিরটা এখন নতুন গঠন হয়ে, কমেন্টে অবশ্যই লিখবেন যে মন্দিরটা গঠন হয়ে আগের চেয়ে অনেক পরিবর্তন হয়েছে। বন্ধুরা কি বলবো, চার বছর পরেও মন্দিরটা এতটা ভালো ছিল না, মন্দিরটা ছিল সামান্য একটা লম্বা একটা আশ্রম টাইপের, আর এটা অরিজিনালি আশ্রম, কিন্তু মন্দিরটা এত সুন্দর আশ্রমের সামনেটা এখন ভালো করে দিয়েছে, খুবই সুন্দর লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাখা, লাইট, ঘন্টা সবই সিস্টেম রয়েছে। আর এখানে হনুমান বাবা, হনুমান বাবাজির মন্দির রয়েছে। দেখুন বন্ধুরা এখানে হনুমান বাবাজির মন্দির রয়েছে, আর এখানে হনুমান বাবাজি রয়েছে, আরও খুব সুন্দর লাগছে। আর এখানে যে গ্যাপ গ্যাপগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, সেই বন্ধু সেই গ্যাপ গ্যাপগুলোতে আরও অন্যান্য ঠাকুর আনা হবে, যেটা দেখে খুবই ভালো লাগলো। আর এখানে দেখুন বন্ধুরা এখানে শিবলিঙ্গ রয়েছে, আমাদের শিবলিঙ্গ রয়েছে, যেটা আমরা সবাই আমরা শিবলিঙ্গর ভক্ত। আর আপনারা যারা, আমরা শিবলিঙ্গটাকে দেখলাম। চলুন বন্ধুরা আরো মন্দিরের ভেতরটা আমরা দেখে নিই, মন্দিরটা কেমন সুন্দরভাবে গড়ে উঠেছে বন্ধুরা, ঠিক আছে বন্ধুরা। চলুন মন্দিরের ভেতরটা আমরা দেখতে যাবো এবার, এবার ভেতরটা দেখতে যাচ্ছি, চলুন বন্ধুরা, ঠিক আছে। আর দেখুন কি কি আছে সেটা আমরা দেখে আসি, ভেতরে কি কি আছে আপনারাও জানেন না, আমিও হয়তো জানি না, অনেকদিন পরে বেরাচ্ছি। চলুন বন্ধুরা আমরা ভেতরে কি কি আছে সেটা দেখে আসি। চলুন বন্ধুরা আসুন। দেখুন বন্ধুরা এখানে হোমযজ্ঞ হয়। বন্ধুরা দেখুন এখানে হোমযজ্ঞ হয়, আমি তো খালি পায়ে এখানে উঠতে পারবো না। বন্ধুরা এখানে হোমযজ্ঞ হয়, খুবই সুন্দর লাগছে। এখানে দুটো ত্রিশূল আছে, এখানে দুটো ত্রিশূল আছে বন্ধুরা, এখানে দুটো ত্রিশূল আছে, হোমযজ্ঞ হয় আর খুবই সুন্দর লাগছে, মানে এত সুন্দর লাগছে পরিবেশটা, মানে মনটা খুব ভালো হয়ে গেল। আর বন্ধুরা আশ্রমটা দেখে অবশ্যই কমেন্ট করবেন যে কেমন লাগলো আশ্রমটা আমাদের। আর এই একটা আশ্রম আছে, আর একটা ভেতরে একটা আর আশ্রম রয়েছে, ওইটাকে অবশ্যই এই আপনার চেষ্টা করবো যে এই ভিডিওটা পরেই আমি ওই ভিডিওটা দেওয়ার জন্য।
दुर्गा मैया आएगा, फिर राधा कृष्ण।
এদিকে এটা দুর্গা ঠাকুর, এখানে হনুমান বাবাজি, এখানে রাধা কৃষ্ণ ঠাকুর।
हाँ, राधा कृष्ण।
আচ্ছা আচ্ছা রাধা কৃষ্ণ। এই যে এটা হচ্ছে মানে ঠাকুর, এটা হচ্ছে গুরুজি, গুরুজি আমাদের। আর এটা কি আশ্রম, তাই তো?
हाँ हाँ, এটা आश्रम, এটা सब আসতে পারে, सब आएगा, सब जाएगा, सबके लिए तो बनाया है।
হুম, এখানে সবাই আসতে পারে না, এটা সবাই আসতে পারে, হ্যাঁ সবাই আসতে পারে।
सब सब आ सकता है, सब जा सकता है।
আপনারা অবশ্যই আসবেন, আমাদের ঠাকুরমশাইকে দেখবেন।
हाँ हाँ, अपना में जब भी मर्ज होगा तभी भी आ जाने का इधर।
যখন আপনাদের সময় হবে তখনই আসবেন, কোনো অসুবিধা নেই এটার জন্যে।
हाँ, तब आ हाँ,
আমাদের ঠাকুরমশাইকে সবসময় দেখতে পাবেন। আর এখানে রয়েছে আরও সব দুটো ঠাকুরমশাই রয়েছে, আর একটা ঠাকুরমশাই আমাদের সামনেই আসে না কেন বুঝতে পারছি না। আপনারা অবশ্যই আসবেন। ভালো লাগে চ্যানেলটা, এখানে সাবস্ক্রাইব শেয়ার করবেন আর অল ঘন্টিটা বাজিয়ে দেবেন। চলুন
तो बाबा जी जाके आएगा तो बाबा जी की फिर एक साथ दिन फिर हाँ, और एक वीडियो बना देंगे बाबा जी की दुकान में।
আচ্ছা, আবার তখন একটা ভিডিও করে নিয়ে যাবো। চলুন বন্ধুরা, আবার যখন বাবা মানে আমাদের এখানে বড়জি আসবে, বাবাজি আসবে, মহাগুরুজি যাকে বলা হয়, সেই গুরুজি যখন আসবেন তখন আবার একটা ভিডিও বানায় করব, যেহেতু আমাদের ঠাকুর মশাই বলছে, যেহেতু আমাদের
हाँ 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 हाँ, यही ये अपना ज़्यादा ज़्यादा तीन की चार करके तो ठाकुर सब बढ़ जाएगा, तीन चार करके तो ठाकुर बढ़ जाएगा।
হ্যাঁ
इसका बाद जाएगी फिर बाबा जी आएगा, इधर रहेगा, तब जाएगी अपना आराम से सब।
হ্যাঁ চলুন বন্ধুরা, এখানে আপাতত টাটা বাই বাই বন্ধুরা।
हाँ, टाटा बाय बाय, रेडी।